আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কয়েকদিন ধরে একেবারেই ভ্লগ দেওয়া হয়নি। আমি আসলে ডক্টরের পেছনে ছুটতে ছুটতে আমার সময় কোন দিক দিয়ে যাচ্ছে আর কোথা থেকে আসছে আমি নিজেই বুঝতে পারছি না। তো এখন বাজে রাত 11:30টায়। আমি ডক্টর দেখে মাত্র বাসায় আসলাম, এসে রান্নাঘরে চলে এসেছি। আমার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। যদিও আরিফ বাইরে থেকে খাবার এনেছে এবং অনেক খাবার এনেছে, বলেছে রাতে খবরদার রান্নাঘরে যেও না। তো আমি চিন্তা করেছি যে রাতে না হয় বাইরের খাবার খেয়ে নিচ্ছি, কিন্তু সকালবেলা কী হবে? সকালে কালকে আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না, রান্না করতেও ইচ্ছা করবে না, সেটা আমি এখনই জানি। তো সেই চিন্তা করে আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, যেই তরকারিটা দেখতে খুবই কিউট, খেতে অনেক মজা, একই সঙ্গে খুবই অল্প সময় লাগে। যখনই আমার হাতে একদম কম সময় থাকে তখন আমি এটা বানিয়ে ফেলি। তো 4টা ডিম মাঝখান থেকে কেটে সুন্দর করে ভেজে নিয়েছি। একই প্যানে আমি দিয়ে দিলাম আস্ত জিরা, কাঁচামরিচের ফালি এবং পেঁয়াজ কুচি। এগুলোকে খুব হালকা করে একটুখানি ভেজে নিলাম, ওই গোল্ডেন ব্রাউন, লাল নীল কিচ্ছু করার দরকার নেই। তারপরে দিয়ে দিলাম মশলা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে। এই তরকারিটাতে খুবই কম মশলা লাগে। হলুদের গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ এবং ধনিয়া এবং জিরার গুঁড়াও দিয়েছি আমি হাফ চা চামচ করে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনা মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি তাই শুকনা মরিচের গুঁড়া খুবই সামান্য দিয়েছি, শুধু রঙের জন্য, যেন ভালো একটা কালার আসে। তো এটাকে এখন আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নিলাম। তেলটা যখন উপরে উঠে এসেছে, তখন এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা হচ্ছে ভাজির মতো করে কাট করেছি, তবে ভাজি যেভাবে আমরা খুবই চিকন চিকন করে কাটি ওরকম না, তরকারির জন্য একটু হালকা মোটা করে কেটেছি, খুব মোটা না খুব পাতলা না। এখন এগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষাবো যতক্ষণ না পর্যন্ত এটা একটা মাখো মাখো ব্যাপার চলে আসছে, সেই সাথে এটা হালকা ভাজা ভাজা হচ্ছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো গরম পানি। একদম খুব বেশি গরম পানি আমি এর মধ্যে দিয়েছি, যার জন্য খুব তাড়াতাড়ি উতলে আসবে তরকারিটা। বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে রাখলাম আমার সেই ভেজে রাখা কেটে কেটে রাখা ডিমগুলো। ডিমগুলো এর উপরে দিয়ে দিয়েই আমি হচ্ছে গিয়ে হালকা করে একটু চেপে চেপে দেবো, যেন ঝোলগুলো ডিমগুলোর মধ্যে খুব ভালো করে ঢোকে আর খেতে খুবই জুসি লাগে। এটা যে কি মজা, আপনারা বাসায় একবার না রান্না করলে বুঝবেন না যারা এখনও করেননি। তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি এর উপর দিয়ে ছিটিয়ে দেবো কি জানো ধনিয়া পাতার কুচি। এটা দেওয়ার জন্য এটা কিন্তু দিতেই হবে, এটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো রান্না আমার হয়ে গেছে। তরকারিটা দেখতে এখন যতটা ইয়েলো লাগছে, এটা আসলে পরিবেশন করার পর আর একটু লাল লাল কালার হয়ে যাবে, সুন্দর জোস একটা রং আসবে। তো আমি আমার খুব পছন্দের একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। উপর থেকে এখন দিয়ে দিলাম সাজিয়ে ডিমগুলো। এই তরকারিটা আমি ঝোল ঝোল করেও রান্না করে দেখেছি, ওটা মজা হয় না খেতে, বাট এরকম মাখো মাখো হলে একদম খেয়েও মাখো মাখো লাগে, খুবই মজা হয়। তো এই তো আমার আজকের রান্না। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাবাই।